নমস্কার, আপনারা দেখছেন samrat e-study। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো মহাবিশ্ব নিয়ে কিছু কথা। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহাবিশ্ব কি? এই প্রশ্নটা বিজ্ঞানপ্রেমীদের প্রথম একটি প্রশ্ন। সময় এবং স্থানের অন্তর্ভুক্ত প্রতিটি বিষয় নিয়েই মহাবিশ্ব। মহাবিশ্ব, যাকে আমরা ইংরেজিতে বলি universe. মহাবিশ্ব সুবিশাল, এর সঠিক সংজ্ঞা আজও কেউ দিতে পারেনি। বিজ্ঞানীরা বহু বছর ধরে মহাবিশ্ব নিয়ে গবেষণা করছেন, নক্ষত্র ও গ্রহের দিকে তাকায় আর পর্যবেক্ষণ করছেন। এই নক্ষত্র আর গ্রহ নিয়ে গবেষণাকে জ্যোতির্বিজ্ঞান বলা হয়। মহাবিশ্বের আকার খুঁজে বের করতে যায় বিজ্ঞানীরা। এর উত্তর এখনও তাদের ধারণার বাইরে, কিন্তু তারা জানে যে এটি এখনও বাড়ন্ত অবস্থায় রয়েছে এবং কবে থামবে কেউ জানে না। নাসার মতে মহাবিশ্ব একটি বড় খোলা জায়গা। আপনি আমি এই মহাবিশ্বে আছি। যে বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন না সেগুলোও এর মধ্যে আছে। এর মধ্যে সবচেয়ে বড় নক্ষত্ররাও আছে, যেমন সূর্য। আবার এর মধ্যে পৃথিবীর ক্ষুদ্রতম জিনিসগুলোও মহাবিশ্বের অংশ, যেমন অ্যামিবা, অ্যান্টামিবা। আমরা আসলে জানি না মহাবিশ্ব কত বড়। মহাবিশ্বই সব কিছু। এর মধ্যে রয়েছে সকল স্থান এবং সকল পদার্থ এবং শক্তি যা মহাকাশে রয়েছে। ঘড়ির কাঁটা ঘোরা, এমনকি সময়ও এই মহাবিশ্বের মধ্যে অন্তর্ভুক্ত এবং অবশ্যই এটি আপনার নিজেকেও অন্তর্ভুক্ত করে। পৃথিবী এবং চাঁদ মহাবিশ্বের অংশ। এছাড়া অন্যান্য গ্রহ এবং চাঁদের মতো আরও কয়েক ডজন উপগ্রহ এর মধ্যে পড়ে। আমরা জানি যে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে, তেমনি গ্রহাণু এবং ধূমকেতুও সূর্যকে প্রদক্ষিণ করে। সূর্যের বিশেষ ছায়াপথ মিল্কি ওয়ে galaxy র শত শত বিলিয়ন নক্ষত্রের মধ্যে একটি এবং এই নক্ষত্রগুলোর বেশিরভাগই নিজস্ব গ্রহ রয়েছে, যা এক্সোপ্ল্যানেট নামে পরিচিত। নক্ষত্র নেবুলা ডব্লিউ ফাইভ ওয়ান হল মিল্কি ওয়ে galaxy র বৃহত্তম স্টার ফ্যাক্টরিগুলোর মধ্যে একটি। এই ধরনের স্টার ফ্যাক্টরি লক্ষ লক্ষ বছর ধরে কাজ করতে পারে। যদিও মহাবিশ্বকে একটি অদ্ভুত জায়গা বলে মনে হতে পারে, তবে এটি আমাদের থেকে খুব বেশি দূরে নয়, কেননা আমরা এর মধ্যে বসবাস করছি। বিশ্বাস নাও হতে পারে, তবে আসুন একটু ভেবে দেখি। আপনি এই মুহূর্তে যেখানেই থাকুন না কেন, বাইরের স্থানটি মাত্র বাষট্টি মাইল, মানে একশো কিলোমিটার দূরে।
আপনি বাড়ির ভিতরে বা বাইরে থাকুন না কেন, ঘুমিয়ে আছেন, খাওয়া দাওয়া করছেন, ক্লাস করছেন, বাইরের স্থানটি আপনার মাথার উপরে মাত্র কয়েক ডজন মাইল উপরে। এটা ঠিক আপনার নিচেও আছে, প্রায় আট হাজার মাইল মানে বারো হাজার আটশো কিলোমিটার আপনার পায়ের নিচে। পৃথিবীর বিপরীত দিকে বাইরের মহাকাশের অবিস্মরণীয় ভ্যাকুয়াম এবং বিকিরণকে লুকিয়ে রাখে। মানে আমাদের মাথার উপরে যেমন বিস্তৃত একটি জগৎ আছে, তেমনি পায়ের নিচেও এমন একটি জগৎ আছে। টেকনিক্যালি চিন্তা করলে আপনিও বুঝতে পারবেন যে আপনি এই মুহূর্তে মহাকাশেই আছেন। মানুষ ভাবে mohakash একদিকে আর পৃথিবী একদিকে। আসলে পৃথিবী একটি গ্রহ এবং এটি অন্যান্য গ্রহের মতো mohakash এবং মহাবিশ্বের অংশে রয়েছে। মহাবিশ্বের কথা বলতে গেলে প্রথমেই আমাদের মাথায় সৌরজগৎ এবং তার গ্রহগুলোর কথাই আসে। সৌরজগতের আটটি গ্রহ রয়েছে। গ্রহগুলির মধ্যে আবার ভিন্নতা আছে, যেমন অভ্যন্তরীণ এবং পাথুরে গ্রহগুলি হল বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল। বাইরের গ্রহগুলি হল গ্যাস প্রধান, তাদের মধ্যে রয়েছে জায়ান্ট বৃহস্পতি এবং শনি, এবং বরফের গ্রহ হল ইউরেনাস এবং নেপচুন। এছাড়া বামন গ্রহ নামে এক ধরনের ছোট গ্রহ রয়েছে, যাদেরকে বিজ্ঞানীদের ভাষায় বলা হয় এক্সোপ্ল্যানেট। প্লুটো হলো এমন একটি বামন গ্রহ। মহাবিশ্বের বয়স কত? অনেকে বলেন যে মহাবিশ্বের বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর বলে মনে হয়। প্রাচীনতম নক্ষত্রের বয়স এবং মহাবিশ্বের প্রসারের হার পরিমাপ করে বিজ্ঞানীরা এই সমীকরণটি দিয়েছেন। তারা galaxy থেকে আলোতে যে ডপলার শিফট হয় তা পর্যবেক্ষণ করে দেখতে পায় যে galaxy গুলো পৃথিবীর কাছ থেকে এবং একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। অদূর ভবিষ্যতে ছায়াপথগুলো এত দূরে থাকবে যে পৃথিবী থেকে তাদের আলো দেখা যাবে না। অন্যভাবে বলতে গেলে পদার্থ, শক্তি এবং মহাবিশ্বের সমস্ত কিছু এখনকার চেয়ে বেশি আঁটোসাঁটো ছিল। তারা আগে কাছাকাছি ছিল, এখন দূরে চলে যাচ্ছে। মহাবিশ্বের জন্ম নিয়ে বেশি ভাববার দরকার নেই। মহাবিশ্বের কোনো অস্তিত্বই ছিল না, মহাকাশের কোনো অস্তিত্ব ছিল না। সময় মহাবিশ্বের অংশ এবং তাই এর কোনো অস্তিত্ব ছিল না। সময়ও শুরু হয়েছিল বিগ ব্যাং দিয়ে। সময়ের সাথে সাথে মহাবিশ্ব ধারণাটি গঠিত হয় এবং তার সাথে সাথে mohakash ধারণাটিও গঠিত হয়। মহাবিশ্বে সব ধরনের শক্তি এবং পদার্থ রয়েছে। মহাবিশ্বের পদার্থের বেশিরভাগই হাইড্রোজেনের পরমাণুর মতো, যা শুধুমাত্র একটি প্রোটন এবং একটি ইলেকট্রন দিয়ে তৈরি। একসাথে অনেক ট্রিলিয়ন পরমাণু মিলে একটি ধূলিকণা তৈরি হয়, যা মহাবিশ্বের একটি বেসিক উপাদান। এছাড়াও কয়েক টন কার্বন, সিলিকা, অক্সিজেন, বরফ এবং কিছু ধাতু একসাথে মিলে একটি গ্রহাণু তৈরি হয়, অথবা তেত্রিশ লক্ষ ত্রিশ হাজার হাইড্রোজেন এবং হিলিয়ামের মিক্সারে একটি সূর্যের সমান নক্ষত্র তৈরি হয়ে যায়। galaxy, তারার ক্লাস্টার, গ্রহ, বামন গ্রহ, চাঁদ, রিং, রিংলেট, ধূমকেতু, উল্কাপিণ্ড, পাতালপুরীর পানি, পাথর, সিরিপ এই সব কিছু মিলেই মহাবিশ্ব গঠিত। এছাড়াও হোম galaxy মিল্কি ওয়েতে কমপক্ষে একশো বিলিয়ন নক্ষত্র রয়েছে এবং কমপক্ষে একশো বিলিয়ন ছায়াপথ রয়েছে। এই সব কিছুই মহাবিশ্বের অংশ। এক কথায় বলতে গেলে মহাবিশ্ব অনেকগুলো ডার্ক ম্যাটার অ্যান্ড ডার্ক এনার্জির সমন্বয়ে গঠিত, যা আজ অবধি কেউ খোলাসাভাবে বুঝতে পারেনি। আমরা কল্পনাও করতে পারি না আরও কত ধরনের রহস্য লুকিয়ে আছে এই মহাবিশ্বের মাঝে। বন্ধুরা, তথ্যগুলি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে পরিচিতদের সাথে শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।